আইফোন ব্যান হয়ে যাচ্ছে ইন্ডিয়া থেকে? না না, কোনো ফেক নিউজ নয়, সম্ভাবনা তো একটু হলেও আছে। ঘটনাটা কি খুলে বলছি। দেখুন, আমরা যতই সমালোচনা করি না কেন, অ্যাপল কিছু ক্ষেত্রে তো ভালো কাজ করে, যেমন ইউজারদের ডেটা তারা সিকিউর রাখে, প্রাইভেসি মেনটেন করে কিছু ক্ষেত্রে। এবার ভারত সরকার বলছে যে তাদের সঞ্চার সাথী অ্যাপ্লিকেশনটা নাকি আইফোনে প্রি ইনস্টল দিতে হবে। এমনিতেই এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ স্টোরে ছিল, আপনি চাইলেই ডাউনলোড করতে পারতেন, কিন্তু সরকারের প্রেশার যে এবার বাধ্যতামূলকভাবে আইফোনে নাকি শুরু থেকেই সঞ্চার সাথী অ্যাপ থাকতে হবে, আর অ্যাপেল নাকি সেটা মানতে রাজি নয়। সরকারের সাথে বিরোধ, এবং তারপর কি টিকে থাকা যায়? এবং অ্যাপেল যে এই ব্যাপারে কম্প্রোমাইজ করে না, তার প্রমাণ কিন্তু আমরা চীনেই পেয়েছি। চীনের সরকার অনেক বেশি কঠোর, অনেক বেশি ডিক্টেটরশিপ চালায়। তারা যখন ইউজারের ডেটা চেয়েছিল তখন অ্যাপেল কিন্তু দিতে রাজি হয়নি সরকারিভাবে। তবে খবর শোনা যায় যে অ্যাপেল নাকি সেখানেও ইউজারের ডেটা কম্প্রোমাইজ করেছে। তাহলে কি ইন্ডিয়াতেও করবে? দেখুন, তথাকথিত আইফোনের প্রাইভেসি, ব্যবসা সেটার থেকেও বেশি কথা বলে। সব হিসাব, সব পলিসি সেটেল করে দেয় পয়সা। এবার দেখার যে শেষ অবধি কি হয়। বিতর্ক হচ্ছে, নানা লোক নানা মতামত দিচ্ছেন, আপনার মতামতটাও কমেন্টে দিয়ে যাবেন। আর এরকম অন্যরকম ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন।